ইসলামপুর শহরের খের এলাকার নিখোঁজ কিশোরীর অর্ধনগ্ন ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হল পার্শ্ববর্তী বিহারের নয়াবস্তি এলাকার ভুট্টা জমিতে গ্রামবাসীদের অনুমান কিশোরীকে ধর্ষণ করে কুপিয়ে খুন করা হয়েছে মৃত এই কিশোরীর নাম রহিমা খাতুন বাড়ি ইসলামপুর শহরের চার নম্বর ওয়ার্ডের খের এলাকায় বিহার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে গেছে বাংলা বিহার পুলিশ যৌথভাবে ঘটনা তদন্ত শুরু করেছে সূত্রের খবর মৃত ওই কিশোরীর সাথে এক যুবকের প্রেম ভালোবাসার সম্পর্ক ছিল কয়েকদিন আগে ওই কিশোরীর নিখোঁজ হয়ে যায় পরিবারের লোকজন খোঁজাখুঁজির পর ওই কিশোরীর কোনো খোঁজ পাননি শনিবার ইসলামপুর শহর থেকে প্রায় দুই কিলোমিটার দূরে বিহারের পাহাড় কাট্টা থানার নয়াবস্তি এলাকায় একটি ভুট্টার জমি থেকে ওই কিশোরীর অর্ধনগ্ন ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয় খবর জানাজানি হতে এলাকার বাসিন্দারা সেখানে ভিড় জমাতে শুরু করে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিহারের পাহাড় কাট্টা থানার পুলিশ পুলিশ মৃতদেহটি উদ্ধার করে

तो कोई सुलह नहीं हुआ था उसके बाद हम लोग फिर से फिर से डेट दिए थे उसका मम्मी बोली थी कि हम लड़का को बुलाएंगे आजकल आजकल करते हुए डेट नहीं उठती उसके बाद आज सुन रहे हैं कि लड़का का मम्मी हाँ कुछ देर पहले हम सुनते हैं कि ऐसा ऐसा घटना घटा है स्पॉट पर आके देखते हैं कि ऐसा घटना तो सबका संदेह उसके ऊपर ही जा रहा है पर यह बहुत ही गंदा और दर्दनाक घटना है इस घटना को हम लोग निंदा करते हैं इस घटने से जो जो जुड़ा हुआ है सभी को हम लोग पुलिस प्रशासन को बोलेंगे कि उन लोग को अरेस्ट किया जाए और जिस पे शक का सुई जा रहा है उन लोगों को पहले अरेस्ट किया जाए लड़का गायब है घर पे नहीं है बोले मामला क्या था उसका नाम हमको नाम मालूम नहीं है अच्छा कितने दिन से प्रेम प्रसंग का मामला चल रहा लगभग चार पाँच महीना से ये चल रहा था तो ये पकड़ जाने के बाद उसके बाद ये मामला को लेके बैठा गया था कोई सुलह नहीं हुआ लड़का का नाम चला पता चला आप लोग को लड़का का नाम तो उसका घर का सभी जानता है अच्छा अच्छा तो हम लोग खबर लगा लेंगे लड़की मिसिंग थी तो इसीलिए तो बंगाल में रहने लड़की का मम्मी बोल रही है की मिसिंग डायरी करने तो हम लोग नहीं लिया वो थाना में अच्छा चौबीस घंटा होने से पहले वो मिसिंग डायरी नहीं होता है अभी बंगाल पुलिस आए हैं यहाँ बंगाल से हाँ दो एस आई आए क्या मांगे आप लोग हम लोग मांगे जो दोषी है उसको सख्त से सख्त कार्रवाई किया जाए उसके ऊपर और इस तरह से घटना कोई ना करे ऐसा सजा दिया जाए समाज समाज नहीं हम पोठिया में थे हमको सूचना मिला हम ग्रुप में देखे कि किसी लड़की का डेड बॉडी पड़ा हुआ है हमें जानकारी मिली तो हम बड़ा बाबू से बात किए कि ऐसा ऐसा बात है बड़ा बाबू बोला ठीक है हम देखते हैं फिर हम उसको फोटो व्हाट्सअप किए तो बोला कि जाके स्थल में देखे क्या हो रहा है हम यहाँ आके पता किए कि ये बंगाल का है तो उसका जो गार्जियन है उसके पापा से बात किए

সাথী পাইয়ে ফাস্টেস্ট ডেলিভারি এন্ড ইনস্টলেশন সবচেয়ে কম দাম 14 দিনের রিটার্ন পলিসি ও ইজি ইএমআইস apne nazdiki Reliance Digital রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে যা ঝলকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যের একটি অগ্রণী নির্মাণ সংস্থা যে এইচ ডেভেলপারস পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন যে এইচ গ্রিন যাদের ক্যাচলাইন নেচার ইনস্পায়ার্ড হোমস যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয় চারপাশের সবুজ গাছপালা পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিস পাড়া রায়গঞ্জের কর্ণচোড়া হাঁটা পথে শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয় একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা একাধিক খাবারের দোকান হোটেল ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশ অতুলনীয় এবং নিরাপদ ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি না করে আজই যোগাযোগ করুন জে এইচ মোটর রায়গঞ্জ মোবাইল ফোন নম্বর এইট আপনি কি কিডনি রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্কপ্রভা চক্রবর্তী কে এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্য স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া বিশদে জানতে কল করুন এইট ট্রিপল সিক্স ডাবল ফাইভ অথবা এইট থ্রি সেভেন থ্রি জিরো ট্রিপল সিক্স ডাবল ফোর এই নম্বরে शादी या कोई भी सेलिब्रेशन दीजिए हर जश्न को एक हाँ खास चमको गोल्ड एंड डायमंड्स के साथ तो इस फेस्टिवल सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ और देखिए भूल थ्री ओनली इन सिनेमा आपकी चाकरी के चाक्री पुरीक्षण थी चाक्री पुरीक्षण वो खुद छ তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লুবিসিএস ব্যাংক রেল আইসিডিএস নার্সিং এনএম এবং জেএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা করিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন ডবল জিরো টু নাইন জিরো ফোর জিরো নাইন জিরো অথবা নাইন ফোর থ্রি ফোর থ্রি ফোর সেভেন জিরো ওয়ান সিক্স